আনন্দীর পাশে দাঁড়িয়ে আদির বাবাকে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি আর তিথি সিনেমা দেখতে যায়। ঠিক তখনই ঠাম্মি বলে ওঠে, কি দাদু ভাই সিনেমা দেখতে এসেছো? তখনই আদি ওদের দেখে চমকে যায়, বলতে থাকে, তোমরা এখানে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি সবাইকে নিয়ে এসেছি সিনেমা দেখার জন্য। তখনই আদি মনে মনে বলতে থাকে, তার মানে এতক্ষণ যা দেখছিলাম সেটা সত্যিই ছিল, উনি ঠিকই এখানে পৌঁছে গেছে। তার মানে উনি আগে থেকে বুঝতে পেরেছিল না যে আমরা এখানে আসবো, তাই উনি ওনাদেরকে নিয়ে চলে এসেছে, তাই তো? তারপরে দেখা যাবে তিথির আনন্দীকে বলতে থাকে, তুমি তুমি এখানে, তুমি এখানে কি করে আসলে? তখন আনন্দী বলতে থাকে, কেন ম্যাডাম, আমি তো এই যে এই মানুষগুলো তো কখনো সিনেমা দেখেনি, তাই আমারও ইচ্ছে করলো সিনেমা দেখতে, আর ওদেরকে নিয়ে সিনেমা দেখতে চলে আসলাম। তখন তিথির বলে, কই তুমি তো আমাকে সারাদিন বললে না। তখন আনন্দী বলতে থাকে, কেন ম্যাডাম, আমি কি খবরের কাগজ নাকি যে আমি কি করব না করব সেটা বলে বলে বেড়াবো? আর স্যার আপনিও তো আমাকে বললেন যে আপনার কাজ আছে, কই আপনিও তো আমাকে বললেন না যে আপনি সিনেমা দেখতে আসবেন। তখন এই কথাতে আদি চমকে যায়, বলতে থাকে, হ্যাঁ কাজ ছিল তো, কাজ ছিল আনন্দী, কাজ শেষ করেই তো এখানে। তখনই ঠাম্মি বলতে থাকে, থাক না দাদু ভাই, আর কিছু বলতে হবে না, এখন চল আমরা সবাই একসাথে বসে সিনেমা দেখবো, চল চল। এই বলেই আদিকে নিয়ে ঠাম্মি চলে যায়। তারপরে আনন্দী সহ তিথি সহ সবাই ভিতরে যায়। তারপরে দেখা যাবে আদিকে এক জায়গায় একটা সিটে বসিয়ে দেয় ঠাম্মি, বসিয়েই ওইদিকে তিথিরকে সবাই মিলে আটকে রাখে। আর এদিকে তনুশ্রী আনন্দীকে এনে আদির পাশে বসিয়ে দেয়। তখন আদি বলতে থাকে, আচ্ছা আপনি কি করে জানলেন যে আমরা সিনেমা দেখতে আসবো? তখন আনন্দী বলতে থাকে, কেন স্যার আমি কি করে জানবো, আপনি কি আমাকে বলেছেন নাকি যে আপনি এই ফুলটুসির সাথে এভাবে সিনেমা দেখতে আসবেন? যা শুনে আদি পুরো চমকে যায়। তখনই আনন্দী কিছু বলার আগেই মনে মনে আদি বলতে থাকে, যা কাণ্ড করালেন আনন্দী আপনি, এটা একদম ঠিক করলেন না। এই সিটটা তো তিথিরের, তিথির এসে কি কাণ্ড যে ঘটাবে কে জানে। ওইদিকে তিথির সবাই পাশ কাটিয়ে তাড়াতাড়ি করে সরে আসে, এসে আনন্দীকে বলতে থাকে, শোনো আনন্দী, এই সিটটা না আমার, বুঝতে পেরেছো? দেখি তোমার টিকিটটা। তখনই আনন্দীর টিকিটটা দেখিয়ে বলতে থাকে, এ তোমার সিটটা না ওই পিছনে, যাও। তখন আনন্দী কিছু না বলে সেখান থেকে উঠে চলে যায়। তারপরে দেখা যাবে তিথির আদির কাছে বসে পড়ে। ওইদিকে বিজয় বলতে থাকে, এ কি আনন্দী, তুই উঠে আসলি কেন? তখন আনন্দী বলতে থাকে, থাক না মা, এইসব নিয়ে না ঝামেলা করে কোনো লাভ নেই। তারপরে দেখা যাবে সিনেমা চলতে থাকে। ওইদিকে তিথির আদিকে বলতে থাকে, আদি ফাইনালি আমরা এক হলাম তাই না? তখন আদি বলতে থাকে, হ্যাঁ। তারপরে তিথির আদির কাঁধে মাথা রেখে তারপরে সিনেমা দেখতে থাকে। ওইদিকে আনন্দী সেটা দেখে হিংসে জ্বলতে থাকে আর বলতে থাকে, এসব না আমার একদম ভালো লাগছে না, বন্ধুত্ব এরকম ভাবে বন্ধুত্ব করা স্যারকে আমি দেখাচ্ছি। ওইদিকে দেখা যাবে তনুশ্রী তখনই একটা শিশি বের করে বলতে থাকে, এবার তিথিরের এখান থেকে সরানোর ওষুধ চলে এসেছে। তখন আনন্দী বলে, এটা কি? তখন তনুশ্রী বলতে থাকে, এটা রসগোল্লার রস। এই বলে তিথির পিছনে ছিটে বসে তিথিরের গায়ে একটু ঢেলে দিয়ে তারপরে চলে যায়। ওইদিকে তিথি যখনই পিছন থেকে হাত দেয় তখনই বলতে থাকে, ইস আদি কি যেন লেগেছে দেখ, কেমন চিপচিপে রসের মতো।
আচ্ছা আমি ওয়াশরুম থেকে আসছি, ঠিক আছে? এই বলে তিথির বাইরে চলে যায়। তারপরে ঠাম্মিরা সবাই আদির পিছনে ছিটে চলে আসে আর এসে বলতে থাকে, দাদু ভাই তোর পিছনের সিটগুলো তো খালিই আছে, আমরা বসে পড়ি। তারপরে এক এক করে সবাই বসে পড়ে আর আনন্দীকে আদির পাশে বসিয়ে দেয়। তখন আনন্দী বলতে থাকে, তিথিরটা আবার কোথায় গেল দেখে আসি। তখন তনুশ্রী বলতে থাকে, না না দাদা ভাই আমি দেখে আসছি। এই বলে তনুশ্রী গিয়ে তিথিরের ওয়াশরুমের বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিয়ে আসে আর এসে বলতে থাকে, তো সিনেমা দেখা না, দেখাচ্ছি তোকে সিনেমা। এই বলে তনুশ্রী সেখান থেকে চলে যায়। তারপরে দিব্যি, আনন্দী আর আদি বসে বসে সিনেমা দেখতে থাকে। তখন আনন্দী কল্পনা করতে থাকে যে সেই সিনেমার নায়ক আর নায়িকা আনন্দী আর আদি, ওরা নাচ করছে, একসাথে গান গাইছে। এগুলো দেখতে দেখতে আনন্দী পপকর্ন হাত থেকে ফেলে দেয়, যা দেখে আদি রেগে যায়, বলতে থাকে, কি যে করেন না আপনি, জেগে জেগে স্বপ্ন দেখেন নাকি? আচ্ছা দেখি তো কোথায় গেল তিথির, এখনো কেন আসছে না? ওইদিকে দেখা যাবে তিথির ভিতরে আটকা পড়ে দরজায় বারবার করে নক করতে থাকে। তখনই সুপায়ন এসে দরজাটা খুলে দেয়। তখন তিথির বলতে থাকে, কি আপনি এখানে? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আপনাকে এখানে কে আটকে রেখেছিল জানেন? আনন্দী। যা শুনে তিথির চমকে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, কি ওই আনন্দীর এত বড় সাহস আমাকে আটকে রাখা? দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে তিথি চলে যেতে লাগলে সুপায়ন বলতে থাকে, দাঁড়ান ম্যাডাম, আপনি যার হয়ে কাজ করছেন না সে কিন্তু নিজেও জীবনে কিছু পায়নি, আর আপনিও তার সাথে থাকলে কিচ্ছু পাবেন না। তখন তিথির বলতে থাকে, কার কথা বলছেন আপনি? ম্যাডামের কথা বলছেন? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ আপনি না আমার সঙ্গে হাত মিলান, লাভ হবে আপনার। তখন তিথির বলতে থাকে, কি লাভ হবে আমার? তখনই সুপায়ন কিছু একটা বললেই তিথির সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় আর হাত মিলিয়ে ফেলে। তারপরে ওইদিকে দেখা যাবে আদি তিথিরকে খোঁজার জন্য যখন বাইরে আসে তখন তিথিরকে দেখতে পায় না। তখন তিথির বলে ডাকাডাকি করলেই তিথির কোনো সাড়া শব্দ দেয় না। তখনই ওয়াশরুমে গিয়ে আদি তিথিরকে উঠিয়ে আনে আর এনে বলতে থাকে, তিথির তোর এই অবস্থা হলো কি করে? তখনই তিথির কাঁদতে কাঁদতে বলতে থাকে, আদি আমার এই অবস্থা আনন্দী করেছে, আনন্দী আমাকে এখানে আটকে রেখেছিল জানিস? তখনই আদি বলতে থাকে, আনন্দী? আনন্দী তোকে আটকে রেখেছিল? তখন তিথির বলতে থাকে, হ্যাঁ জানিস তো আমার শরীরে ওই যে রসগোল্লার রস। তখনই আদি বলতে থাকে, তো শরীরে না তো ছিটে ছিল না? তখনই তিথির বলতে থাকে, না না এটা ওদের চাল ছিল আমাকে সরানোর জন্য জানিস তো। তারপরে আমি যখন ওয়াশরুমে আসলাম আমাকে না বাইরে থেকে লাগিয়ে দিয়ে গেছিল। তারপরে আমি যখন দরজা নক করছিলাম একটা আননোন পার্সন এসে দরজাটা খুলে দিয়েছিল। তখন আদি বলতে থাকে, হ্যাঁ তারপরে? তখনই তিথির বলতে থাকে, তারপরে না আনন্দী আবার এসেছে, এসেই আমাকে ধাক্কা দিয়ে বাথরুমে নিয়ে তারপরে না আমাকে ওয়ালের সঙ্গে এক ধাক্কা মেরে তারপর মাথাটা ফাটিয়ে দিয়েছে, দেখ দেখ, তারপরে আবার বাহির থেকে লাগিয়ে রেখে গেছে, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি। যা শুনে আদি পুরো রেগে যায়, বলতে থাকে, কি তুই শিওর বলছিস যে আনন্দী এই কাজ করেছে? তখন তিথি বলতে থাকে, হ্যাঁ আনন্দী এই কাজ করেছে। ওইদিকে দেখা যাবে আনন্দীরা সবাই সিনেমা দেখে যখনই বাইরে আসে তখন তিথির এই অবস্থা দেখে আনন্দী বলতে থাকে, কি তিথির ম্যাডাম আপনার এই অবস্থা কেন?
এখানে ফার্স্ট এড বক্সই বা কই পাবো? তারপরেই আনন্দী নিজের আঁচল ছিঁড়ে যখনই তিথিরের মাথাটা মুছতে যাবে তখনই আদি বলতে থাকে, আর নাটক কত করবেন আনন্দী? তখন আনন্দী বলে, স্যার আমি আবার কি করেছি? তখন আদি বলতে থাকে, একদম চুপ, একদম চুপ, কোনো নাটক করবেন না। আপনার এত বড় সাহস, এতে তিথিরের কত বড় ক্ষতি হতে পারতো আপনি বুঝতে পারছেন? ওর মাথাটা ফেটে রক্ত পড়ছে, আপনি দেখছেন? তখন আনন্দী বলতে থাকে, স্যার আমি কি করেছি সেটা তো বুঝতে পারছি না। তখন আদি বলতে থাকে, আপনি ওকে আটকে রেখে যাননি? তখন আনন্দী বলতে থাকে, না স্যার, আমি তো হল থেকে বেরই হইনি, আমি কখন এসব করলাম? তখনই আদি বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবেন না আপনি। শুনুন, এরকমটা যদি আর কখনো দেখি না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই বলেই তিথিরকে নিয়ে আদি সেখান থেকে চলে যায়। আর আনন্দী খুব কষ্ট পেতে থাকে। তখন তনুশ্রী বলতে থাকে, আনন্দী আমি তো শুধুমাত্র ওকে বাইরে থেকে আটকে রেখে গেছিলাম গো, এসব কখন ঘটলো? তখনই আনন্দী বলতে থাকে, জানি না, তবে আমি যে কিছু করিনি সেটা তো আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে, কারণ উনি তো আবার প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করে না। ওইদিকে সুপায়ন মনে মনে বলতে থাকে, কি আনন্দী, ফাটল ধরলো তো তাহলে, অনেক স্যার স্যার করেছো, দেখি আদি তোমাকে কতক্ষণ এভাবে আগলে রাখে। ওইদিকে দেখা যাবে আনন্দীরা বাড়িতে যায়। তখন বলতে থাকে, কি থেকে কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না। ঠিক তখনই আদির বাবা বলতে থাকে, হ্যাঁ তা বুঝবে কি করে, বাড়ির বউরা এত রাত করে বাড়িতে ফিরলে বুঝবে কি করে? তখনই সবাই আদির বাবাকে দেখে চমকে যায়। তখনই আনন্দী বলতে থাকে, বাবা আপনি কখন আসলেন? তখন আদির বাবা বলতে থাকে, তোমার এত বড় সাহস কি করে হয়, তুমি আমাকে বাবা বলছো? তখন আনন্দী বলতে থাকে, সম্পর্কে তো আপনি আমার বাবাই হন তাই না? তখনই আদি বাবা রেগে যায় আর বলতে থাকে, একদম চুপ, একজন নার্সের কথায় তোমরা এই রাত বিরাতে বাড়িতে ঢুকছো? তখনই ঠাম্মি বলতে থাকে, এ কি বড় খোকা, তুই এসব কি কথা বলছিস? তখনই চৈতি সবার নামে বানিয়ে বানিয়ে এক এক কথা বলতে থাকে। তখনই ঠাম্মি বলতে থাকে, এ কি ছোট বৌমা, তুমি যে এত কথা বলছো, তুমি কি কাণ্ড করেছিলে সেটা বলবো? তখনই ছোট কাকিমা বলতে থাকে, আমি যাই করি না কেন মা, আমি তো আর আপনাদের মতো এরকম করিনি। তখন ঠাম্মি বলতে থাকে, কেন, আমরা যাওয়ার সময় তোমাকে এত করে সাধলুম, তুমি তো গেলে না, আর এখন বসে বসে ফলছো না আমরা চলে গেছি বলে। তখনই আদির বাবা বলতে থাকে, শোনো, যে মেয়েটার কথা তোমরা এরকম করে নাচছো না, সেই মেয়েটাই না একদিন তোমাদেরকে ডুবাবে। তখন বিজয় বলতে থাকে, শোনো, হ্যাঁ আমরা নিজের মতো করে নিজেরা বাঁচতে চাই, নিজের মতো করে নিজেরা থাকতে চাওয়ার যদি অন্যায় হয় তাহলে সেই অন্যায় আমরা সবাই করেছি, সবাই করেছি আমরা। তখনই আদির বাবা রেগে যায় আর বলতে থাকে, কি তুমি আমার মুখে মুখে কথা বলছো? এই মেয়েটার জন্য, এই নার্স মেয়েটার জন্য, ওকে যে এই মেডিনিস্টে নার্সের চাকরিটা কে দিলাম সেটাই বুঝতে পারছি না। কে দিয়েছে তোমাকে চাকরি? কে বলেছে মেডিনিস্টে চাকরি করতে? ঠিক তখনই সেখানে আদি চলে আসে আর এসে বলতে থাকে, আমি বলেছি, আমি বলেছি ওকে চাকরি করতে। ঠিক তখনই আদির বাবা সহ সবাই চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।